আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণী সাধারণ গণিত অনুশীলনী চার পয়েন্ট দুই সূচক ও লগারিদম পর্ব দুই। পর্ব দুইয়ে আমাদের আছে শুরুতেই এক নম্বর অঙ্কে মান নির্ণয় করো। তো আমরা আজকে একের কয়টা পাঁচ ক খ গ ঘ এবং ও এই কয়টা মান নির্ণয় দেওয়া আছে, আমরা মান নির্ণয়গুলো করব আজকের এই পর্বে। তো শুরুতেই ক নম্বরে আছে আমাদের একের ক নাম্বার, তোমরা দেখতে পাচ্ছ একের ক নম্বরে আছে লগ থ্রি বেস থ্রি একাশি। এটাকে আমরা কি করব, বেসটা এখানে থ্রি আছে, এই একাশিটাকে ভাঙ্গালে যাতে আমাদের সংখ্যাটা থ্রি হয় সেদিকে আমরা খেয়াল করব। তো আমরা এখানে লগ বেস থ্রি একাশিটাকে ভাঙ্গায় আমরা পাইছি হলো মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে পাইছি আমরা চারটে থ্রি, অর্থাৎ থ্রি পাওয়ার ফোর। তাহলে এখানে এখানেও থ্রি হচ্ছে, তাহলে এখানে থ্রি, তারপর হলো ফোর। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে এই বেসের সাথে যেন এই সংখ্যাটা মিল হয় সবসময়। তো এখন আমরা এটা দেখি, এরকম একটা সূত্র আছে আমাদের লগ বেজ এ এম এর পাওয়ার আর, এরকম পাওয়ার যদি এই অবস্থায় আছে, ঠিক দেখো এই অবস্থায় আছে log base three N three তার পাওয়ার ফোর। তাহলে এটাকে আমরা সূত্র, এই সূত্রে দেখছি আমরা কি এই পাওয়ারটা সহগ হিসেবে সামনে আসছে, তাই না? তাহলে এখানে আর লগ বেজ এ এম, আমরা ঠিক এই সূত্র দিয়ে ফেলাবো, এই পাওয়ারটাকে কি করব সামনে নিয়ে আসবো। তাহলে four into log base three, এখানে সংখ্যাটাও থ্রি। এটা সমান কি আমরা এই যে সূত্রতে আমরা এই সূত্রে আছে লগ বেজ এ, এখানে সংখ্যা এ হলে এটা সমান কি ওয়ান, তাহলে এটা সমান কি লেখা যায়, এটা সমান ফোর ইন্টু ওয়ান, তাহলে ফোরকে ওয়ান দ্বারা গুণ করলে ফোর হয়, এটা আমাদের অ্যান্সার। এটা বুঝতে পারছো তো তোমরা? দেখো এরপরে আমরা করব খ নম্বর অঙ্কটা। খ নম্বর অঙ্কে কি দেওয়া আছে দেখো, লগ বেস ফাইভ মানে থ্রি রুট ওভার ফাইভ সমান, আমরা এখানে খেয়াল করব যে সুযোগে আমরা দেখছি এরকম যদি এখানে এর পাওয়ার রুট ওভার হয়েছে, এর উপরে রুট ওভার হয়েছে, তাহলে সেটার সমান কি আমরা লিখি এর পাওয়ার হলো হাফ। এখানে যদি এরকম আসছে আর ইন্টু এর পাওয়ার এ, তাহলে এটাকে আমরা কি লেখা হয়েছে এর পাওয়ার ওয়ান ডিভাইডেড আর। তো এখানে যদি এরকম থাকে ফোর রুট ওভার এ, তাহলে এর পাওয়ার ওয়ান ডিভাইডেড ফোর। ঠিক আমরা এখানেও তাই করব, তাহলে লগ বেস ফাইভ, তাহলে ফাইভের পাওয়ার ওয়ান ডিভাইডেড থ্রি। এখন আমরা এই সূত্রতে ফেলাবো, এখন ফাইভের পাওয়ার আছে ওয়ান ডিভাইডেড থ্রি, তাহলে এই পাওয়ারটা কী হবে, সহগ হিসেবে সামনে আসবে, তাহলে one divided three log base five সংখ্যাটা ফাইভ। এটা সমান আমাদের এখন এই সূত্রতে ফেলাবো আমরা, এটা সমান আমরা কী জানি, বেজ আর ভিত্তি আর এটা যখন একই হবে তখন সেটা সমান হলো ওয়ান লেখা যায়, তাহলে one divided three into one, তাহলে গুণ করলে ওয়ান ডিভাইডেড থ্রি, এটা আমাদের অ্যান্সার। এরপরে দেখো গ নাম্বার, গ নাম্বারে কি দেওয়া আছে, লগ বেস ফোর, এখানে দেওয়া আছে টু, এই তো। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, লগ বেস ফোর, এখানে টুর উপরে যদি স্কোয়ার দিই তাহলে কত হবে, টুর উপরে স্কোয়ার দিলে ফোর হবে, তাহলে মানের পরিবর্তন হয়ে যায়। তাহলে আমরা কি করবো, এখানে একটা রুট দেবো, এটা করতে পারি তো আমরা, অর্থাৎ রুট টুর উপরে স্কোয়ার তার উপরে রুট, অর্থাৎ স্কোয়ার রুট কেটে দেয় টুই থাকবে। তাহলে আমরা এটা আমরা কি করতে পারি, দেখো তোমরা লগ বেস ফোর, তাহলে রুটটা ঠিক রেখে কি করবো আমরা, দুইয়ের উপরে স্কোয়ার আছে দুই দুগুণে চার। এটা তো তোমাদের বুঝতে সমস্যা আছে কি, দেখো এখানে টু ছিল, টু ছিল, টুর উপরে স্কোয়ার দেওয়া হয়েছে, তার উপরে আবার রুট দেওয়া হয়েছে, অর্থাৎ রুট আর টু কেটে দেয় টুই থাকবে। এখন আমরা রুটটাকে ঠিক রেখে টুর উপরে স্কোয়ার আছে মানে দুই দুগুণে চার লেখা হয়েছে। এখন ফোরের পাওয়ার কত আছে, এখন ফোরের পাওয়ার দেওয়া আছে, রুট দেওয়া আছে, তাহলে কি হবে লগ বেস ফোর, ফোরের পাওয়ার ওয়ান ডিভাইডেড টু, অর্থাৎ রুট অর্থ জানি আমরা পাওয়ার হাফ, তাহলে কি হবে পাওয়ারটা সামনে এই রুটটা এই সরি এই পাওয়ারটা হাফটা সামনে আসবে, তাই না, one divided two log four, এখানেও ফোর, তাহলে এটা সমান আমরা কি জানি ওয়ান ডিভাইডেড টু ইন্টু এটা সমান বেজ আর সঙ্গে একই হলে সেটা সমান ওয়ান ইকুয়াল টু ওয়ান দিয়ে হাফ গুণ করলে হাফ, এটা অ্যান্সার। এরপরে আমাদের ঘ নম্বরে কি দেওয়া আছে দেখো, ঘ নম্বরে দেওয়া আছে হলো log base two root five, two root five এখানে চারশো দেওয়া আছে। তো আমরা এখানে চারশো টাকা আগে ভাঙ্গায় লেখা হয়েছে, চারশো টাকা ভাঙালে আমরা পাই হলো দেখো কয়টার মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে চারটে দুই, অর্থাৎ এখানে পাইছি two into two into two into two, অর্থাৎ এটা সমান পাইছি আমরা হলো টুর পাওয়ার ফোর। আর এই ফাইভ ফাইভ ইন্টু ফাইভ। তাহলে যদি আমরা এই একটা ফাইভকে ভাঙালে আমরা কি লিখতে পারি? এই একটা ফাইভকে ভাঙালে root five into root five, অর্থাৎ এই একটা ফাইভটাকে ভাঙালাম root five into root five, গুণ করলে ফাইভ হয়, আবার গুণন এই ফাইভটাকে ভাঙালে root five into root five. তাহলে আমরা এটাকে সমান কি লিখতে পারি? রুট ফাইভ তারই পাওয়ার কত হবে? চারটে রুট ফাইভ গুণ করলে তার পাওয়ার ফোর। তাহলে এই দুটোকে আমরা এক জায়গায় লিখতে পারি না? এটার পাওয়ার টুর পাওয়ারও ফোর আর রুট ফাইভের পাওয়ারও ফোর, তার মানে কি দুটো আমরা ইন্টু অবস্থায় ছিল, দুটো ইন্টু অবস্থায় ছিল, তাহলে টু রুট ফাইভ তারই পাওয়ার ফোর। এটাকে আমরা এইভাবে লিখবো, তোমরা দেখো log base two root five two root five, এখানে হলো টু রুট ফাইভ তার পাওয়ার ফোর। এটা বুঝতে পারছো তো তোমরা? অর্থাৎ এই কয়টা টু তার সাথে গুণন অবস্থায় root five into root five, তাহলে দুটো root five sorry five into five, তাহলে দুটো ফাইভটাকে ভাঙালে চারটে রুট ফাইভ পাইছি আমরা। চারটে রুট ফাইভ মানে কি রুট ফাইভ তার পাওয়ার ফোর, এখানে টুর পাওয়ার ফোর, তার মানে দুটো এক জায়গায় লেখা হয়েছে টু ইন্টু রুট ফাইভ তার পাওয়ার ফোর। এখন এটা পাওয়ারটাকে কী করবো আমরা সামনে দিব, সহগ হিসেবে সামনে আসবে four into log two root five, এখানে সংখ্যা টু রুট ফাইভ। তাহলে এটা যখন সমান হয়ে যায় সেটা সমান কি লেখা যায় ফোর ইন্টু ওয়ান, সমান গুণ করলে ফোর, এটা অ্যান্সার। এরপরে আমরা করবো হলো ও নম্বর অঙ্ক। ও নম্বর অঙ্ক কী দেওয়া আছে দেখো, লগ বেস ফাইভ, এখানে three root over five into root five, এটা দেওয়া আছে। তো এটা সমান আমরা কি লিখতে পারি দেখো, লগ বেস ফাইভ, এখানে five three root over three root over five অর্থ মানে কি five power one divided three into এখানে শুধু রুট আছে অর্থাৎ five power one divided three. এখন দেখো এই দুই জায়গায় কি আমরা সূচকে কি জানি ভিত্তি একই হলে গুণন অবস্থা থাকলে পাওয়ারগুলো যোগ হয়। ও এখানে সরি এখানে টু গুণন অবস্থায় থাকলে কি হবে পাওয়ারগুলো যোগ হবে। এখানে তাহলে আমরা কি লিখতে পারি লগ বেস ফাইভ, এখানে দুটো ফাইভ আছে তাহলে কি ফাইভের power one divided three plus one divided two. এখন এই দুটো ভগ্নাংশ পাওয়ার দুটোই কিন্তু ভগ্নাংশ অবস্থায় আছে, ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলে কি করতে হবে আমাদের লসাগু করতে হবে, হরগুলোর লসাগু। এখানে ফাইভের পাওয়ার কি দেওয়া আছে থ্রি আর টু, থ্রি আর টু লসাগু সিক্স, তাহলে থ্রি দিয়ে ভাগ করলে টু, টু দিয়ে ওপরে গুণ অনেক গুণ করলে টু, প্লাস টু দিয়ে ভাগ করলে থ্রি, থ্রি দিয়ে অনেক সাথে গুণ করলে থ্রি। তাহলে আমরা এখানে কি পাচ্ছি দেখো তোমরা, লগ বেস ফাইভ, এখানে ফাইভের পাওয়ার তিন আর দুই যোগ করলে পাঁচ, ফাইভ ডিভাইডেড সিক্স। এটা দেখো কি এই পাওয়ার আছে, পাওয়ারটা কি সহগ হিসেবে আবার সামনে আসবে। তোমরা দেখো সূত্রের বাইরে কিন্তু আমরা কোনো কিছুই করছি না এখানে। তাহলে এখানে কি হবে, পাওয়ারটা সহগ হিসেবে সামনে আসবে। Five divided six into log five, এখানে সংখ্যাটা ফাইভ। তাহলে দেখো এখানে ফাইভ ডিভাইডেড সিক্স ইন্টু, এটা সমান আমরা ওয়ান জানি, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে ফাইভ ডিভাইডেড সিক্স, এটা অ্যান্সার। এই ছিল মোটামুটি। তো তোমাদের বুঝতে সমস্যা হলে আমাকে জানাইও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।